কত কি রেখে গেছে দেখেন, কত সম্পদ, কত কি। এখানে সাহাবীরা অনেক শাহাদাত বরণ করেছিল, তাদের জন্য দোয়া খায়ের করার জন্য আল্লাহ রসুল খাইবার এসেছিল, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা বহু দূর থেকে এসেছি তাদের আত্মারুহের কামনা বাসনা করার জন্য, তাদের রুহানি দোয়া নেওয়ার জন্য, তাদের রুহানি সব পৌঁছানোর জন্য, তাদের রুহানি হালাত দোয়া নেওয়ার জন্য। আল্লাহ পাক সকলের নেক আশা মঞ্জুর করুক, সকলের আল্লাহ আসার সুযোগ করে দিক। দেখেন বহু পুরানো ঘর বাড়ি, বহু পুরানো, দেখলে বুঝতে পারেন আপনারা। দেখেন বহু পুরানো, বহু আরও যত যাব তত এইখানে সব বসবাস করেছিল আগের মানুষরা। এবং এটাই এখানে বহু লোক ইমান আনেনি, তাদের সঙ্গে যুদ্ধ জেহাদ করার জন্য। তারা যখন ইসলামের ধ্বংস করার জন্য চেষ্টা করলো, তখন এই যুদ্ধে নামে খাইবার, মানে সব শেষের দিকে একদম শেষ হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের এখানে আসার তৌফিক দান করুক। আমানতু বিল্লাহি বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা আর এক প্রান্তরে যাচ্ছি ইনশাল্লাহ, সেখানে যেয়ে আপনাদের সঙ্গে আবার কথা বলবো।